আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কনডেন্সড মিল্কের কেক। এই কেকটা ভীষণ মজাদার এবং এর স্পেশালিটি হচ্ছে এখানে কোনো প্রকার চিনির প্রয়োজন হয় না। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। আমি এখানে সাত ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। কয়েক ফোঁটা তেল দিয়ে মোল্ডটাকে গ্রিস করে নিচ্ছি। এরপর সামান্য ময়দা মোল্ডের চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। এখন এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলে দিব। এবার এটাকে সাইডে রেখে আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। একটা বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিলাম। দিচ্ছি তিন চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা অপশনাল, আমি এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে কাস্টার্ড পাউডার নিয়েছি। দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, দিচ্ছি এক চিমটি লবণ। এবারে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি নিয়েছি চারটা ডিম এবং এখান থেকে কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এবার কুসুমটা একটু ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি আর সাদা অংশটা একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এখানে হালকা সাদা সাদা ফোম আসা পর্যন্ত হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করে নিচ্ছি। হালকা সাদাটে ফোম দেখা যাচ্ছে। এই পর্যায়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এটা একবারই দিব না, তিন ভাগে দিয়ে দিব। এক ভাগ কনডেন্স মিল্ক দিয়ে দুই এক মিনিট বিট করার পর আরেক ভাগ কনডেন্স মিল্ক দিয়ে বিট করতে হবে। এভাবে করে তিন ভাগে কনডেন্স মিল্কটা মেশাতে হবে। মেশানো হয়ে গেলে ডিমের কুসুমটা দিয়ে দিব আর সাথে দিব এক টেবিল চামচ তেল। এবার তেল আর কুসুমটা মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এটাও কিন্তু একবারে দেয়া যাবে না, তিন ভাগে দিতে হবে। আর শুকনো উপকরণ দেওয়ার পর বিট করবেন না, হ্যান্ড হুইস্কের সাহায্যে আলতো করে মিশিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন ব্যাটারে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে, ব্যাটারটা এখন রেডি। এবার এটা মোল্ডে ঢেলে নিচ্ছি।
কয়েকবার ট্যাপ করে নিচ্ছি, এতে করে ব্যাটারে কোনো বাবল থাকলে তা বের হয়ে আসবে। চুলায় একটি পাতিল বসিয়ে এর মাঝে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি। হাতের কাছে এরকম স্ট্যান্ড না থাকলে ছোট স্টিলের বাটিও নিতে পারেন। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে কয়েক সেকেন্ড মাঝারি আঁচে প্রিহিট করে নিচ্ছি। কয়েক সেকেন্ড পর পাতিলটা যথেষ্ট গরম হয়ে গেছে। এখন এর মাঝ বরাবর মোল্ডটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে ত্রিশ মিনিট বেক করে নিচ্ছি। আর ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে কাগজ বা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিবেন। ত্রিশ মিনিট পর চেক করে দেখছি। কাঠিটা যদি এরকম শুকনো থাকে তাহলে বুঝে নেবেন কেকটা হয়ে গেছে, আর যদি এমনটা না হয় তাহলে আরও কিছু সময় বেক করে নেবেন। কেকটা এখন চুলা থেকে নামিয়ে রুম টেম্পারেচারে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। তবে ঠান্ডা হওয়া পর্যন্ত কেকটা ঢেকে রাখবেন, কারণ খোলা রাখলে কেকের ওপরের দিকটা ড্রাই হয়ে যেতে পারে। ঠান্ডা হয়ে গেছে। এবার এটা ডিমোল্ড করার জন্য একটা ছুরি দিয়ে কেকের চারপাশটা আলগা করে নিচ্ছি। এবার এখানে একটা প্লেট রেখে মোল্ডটাকে উল্টে দিচ্ছি। এরপর কয়েকবার ট্যাপ করে আস্তে আস্তে মোল্ডটাকে তুলে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এর ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে একটা নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম আরও মজার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।